বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। SRB Properties BD ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে একটি বাড়ি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিছুদিন আগেই তৈরি করা হয়েছে। চারপাশে মোটামুটি ভালোই ফাঁকা আছে বাড়ির সাইড দিয়ে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে ইট টিট আছে, সিমেন্টের বস্তা আছে, কিছুদিন আগেই তৈরি করা হয়েছে। এগুলো হচ্ছে অবশিষ্ট অংশ। তো আমরা এখন বাড়ির ভিতরে যাচ্ছি। এই হচ্ছে ঢুকতে যেই দেখতে এরকম হবে। তো টোটাল হচ্ছে এখানে 4টি রুম আছে একই স্টাইলে, সাথে অ্যাটাচড বাথরুম আছে। তো আমরা এখন রুমের ভিতর ঢুকবো, দেখব কীরকম রুমের পজিশনটা। তো এই হচ্ছে প্রথমে একটা রুমে ঢুকতেছি। এখানে হচ্ছে কি সুন্দর একটা গেট দেওয়া আছে, স্ট্রং একটা গেট। এবং এটা হচ্ছে সেই রুমের চারপাশ, খুবই প্রশস্ত, মোটামুটি ভালোই। এবং এটার সাথে একটি অ্যাটাচ বাথরুম আছে ডান পাশে। এই যে এটা হচ্ছে সেই বাথরুম, সুন্দরভাবে টাইলস করা আছে। এবং আমরা পরের রুমে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা রুম। এই যে দেখতে পাচ্ছেন, ওইটার মতোই সেম স্টাইলে করা আছে, সুন্দর পরিপাটি। এবং এটা হচ্ছে তার সাথে অ্যাটাচ বাথরুম। প্রতিটা রুমের সাথেই অ্যাটাচ বাথরুম আছে। দেখছেন কি সুন্দর করে টাইলস করা। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে এটার কিচেনে। রান্নাঘরটা দেখতে পাচ্ছেন কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে টাইলস করা আছে, এখানে সবাই ইউজ করে। তো এখন আমরা যাচ্ছি ছাদে। এটা হচ্ছে একতলা কমপ্লিট, টোটাল চারতলা ফাউন্ডেশন, এবং জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা থেকে একটু কম। এবং এটার লোকেশন হচ্ছে গাজীপুর বোর্ড বাজার বড়বাড়ি থেকে মেন রোডের পূর্ব দিকে 10 টাকার রিক্সা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন। তো আপনারা এই ছাদে দেখতে পাচ্ছেন চারপাশে কত ঘনবসতি আছে, ওই যে বড় বড় বিল্ডিং হচ্ছে। চাইলে আপনারা চারতলা পর্যন্ত করতে পারবেন, ফাউন্ডেশন দেওয়া আছে, কোনো ঝামেলা নেই। তো যারা নিতে আগ্রহী অনুগ্রহ করে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আর এটার প্রাইস হচ্ছে টোটাল বাড়ি এবং জমি সহ 55 লক্ষ টাকা। তো এরকম সুযোগ সবসময় পাওয়া যায় না। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।